আরো এস এসআরডিআই এর আরেকটা পরিসংখ্যান বলি, তারা বলেছে যে বাংলাদেশের জমির প্রায় আটাত্তর ভাগ মারাত্মকভাবে অপুষ্টিতে ভুগছে বা বিষাক্ত হয়ে গেছে। যদি এফএওর কথা বলি, আমরা এখানে দুজন কর্পোরেট প্রতিনিধির বক্তব্য শুনেছি। যদি এফএওর কথা বলি, এফএও এবং অন্যান্য কৃষি সংক্রান্ত যে গ্রহণযোগ্য পরিসংখ্যানগুলো দিয়ে থাকে, রিসার্চগুলো করে থাকে, তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে এক হেক্টরে যেই পরিমাণ পেস্টিসাইড ব্যবহার করার কথা তার চেয়ে অনেক বেশি পেস্টিসাইড ব্যবহৃত হচ্ছে। এক হেক্টরে যেই পরিমাণ সার ব্যবহার করার কথা তার চেয়ে অনেক বেশি পরিমাণে সার ব্যবহার করা হচ্ছে। এখানে সার ব্যবহার হবে কি হবে না, পেস্টিসাইড ব্যবহার হবে কি হবে না, সেইটা বিতর্কের বেসিক না। বিতর্কটা হচ্ছে এটাকে আমরা মাত্রার মধ্যে রাখতে পারছি কিনা। দ্বিতীয় বিতর্ক হচ্ছে যে বাংলাদেশ সরকারের কিন্তু জৈব কৃষি নীতিমালা একটা নীতিমালা আছে। আপনি সরকারের অন্য অনেক নীতিমালার বাস্তবায়ন এগুলা নিয়ে আলোচনা শুনবেন, জৈব কৃষি নীতিমালার কিন্তু কোনো বাস্তবায়ন বা এটা নিয়ে কোনো আলোচনা শুনবেন না। আমাদের টিএসপি সারটা কেন লাগে? এটা কি ফলন বাড়ায়? টিএসপি তো ফলন বাড়ায় না। তাহলে আমাকে এখন প্রস্তাব দেওয়া হচ্ছে যে ঢাকা শহরের যত বর্জ্য আছে সব বর্জ্য নিয়ে পুড়িয়ে দেওয়া হবে ইনসিনারেটর, সেখান থেকে বিদ্যুৎ করা হবে। সেটাও একটা প্রস্তাবনা, বিশ্বের অনেক দেশে এটা হচ্ছে। কিন্তু আমি আমার জৈব যেই বর্জ্যটা আছে সেটা দিয়ে সরকারি ব্যবস্থাপনায় একটা জৈব সার উৎপাদনের উদ্যোগ নিতে পারি কিনা, যেটা আমি সরকারি ব্যবস্থাপনায় ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশনের মাধ্যমে কৃষকদের হাতে পৌঁছে দেব। কৃষকরা তো একটা ন্যারেটিভে অভ্যস্ত হয়ে গেছে। এবার আপনি দেখবেন কোন কৃষককে আপনি বলতে শুনবেন না কীটনাশক দেই খেতে, বলবে খেতে বিষ দেই। তার মানে সে মূল্যবোধের জায়গা থেকে ঠিকই জানে যে সেটা বিষ দিচ্ছে, কিন্তু আমাদেরকে আসলে সরকারি জায়গা থেকে এগিয়ে যেতে হবে যে জৈব সার কৃষকের মাধ্যমে সরানো এবং অপ্রয়োজনীয় সার ব্যবহার থেকে কৃষককে সরিয়ে আনা। আমাদের কৃষির মডেলটা কিন্তু সেটা একদমই প্রমোট করছে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশি বহুজাতিক কোম্পানিগুলোর স্বার্থ এবং তাদের সাথে আমাদের দেশের যে কোম্পানিগুলোর স্বার্থ সেটা জড়িত হয়ে গেছে। যারা জৈব সার কৃষি করতে চাইবেন না বা জৈব কৃষি করে যথেষ্ট পরিমাণ উৎপাদন করা সম্ভব না মনে করবেন, তাদের জন্য সার এবং কীটনাশক থাকবে, কিন্তু সেটাও তো একটা মাত্রার মধ্যে থাকতে হবে। আমার সার এবং পেস্টিসাইডের ব্যবহার যেমন মাত্রার মধ্যে থাকতে হবে, আমার মুনাফাও তেমনি করে কিন্তু মাত্রার মধ্যে আসতে হবে। না পরিবেশ অধিদপ্তরের ইতিহাসে এতগুলো অবৈধ ইটভাটা ভাঙা হয়েছে বলে, যেটা আমরা গত চার পাঁচ মাসে ভাঙতে পেরেছি। কিন্তু সেখানে মুশকিল হলো আগে চিমনি ভেঙে দিয়ে আসলে আর করতে পারতো না, এখন বিকল্প চিমনিও প্রস্তুত করে রাখে। আমরা একদিন ভেঙে দিয়ে আসলে তিন দিনের দিন আবার গিয়ে চিমনি বানিয়ে ফেলে।